এই যে বন্ধুরা, আমি একটা ফুলের সামনে দাঁড়িয়ে আছি। এই ফুলটার নাম হচ্ছে গিয়ে লুপিন। এই ফুলটার কয়েকটা ভেরিয়েন্ট আমার সামনে রয়েছে। খুবই সুন্দর একটা ফুল এবং দেখতে অসাধারণ সুন্দর। এটার কয়েকটা ভেরিয়েন্টই আপনাদেরকে আমি দেখাবো। এখন আমি যেটা সামনে আছি এটা হচ্ছে পিঙ্ক। এই পিঙ্কটা দেখেন, খুবই সুন্দর একটা ফুল। মৌমাছি আসছে এটার মধু খেতে, ঘুরতেছে ফুলে ফুলে। ঠিক এটার এ হচ্ছে গিয়ে সাদা ভার্সন, এটা অনেকটা পিঙ্কিশ সাদা, আর এটা একদম ফুল, একদম পিঙ্ক। এর আরেকটা ভার্সন আছে, এটা আর ওইটা প্রায় কাছাকাছি, তবে এটা দেখেন, এটা পার্পল। এই পার্পলটাও খুব সুন্দর। পার্পলের এটা হালকা পার্পল, এরপর দেখেন একদম গাঢ় পার্পল। পাতাগুলো অস্থির রকমের, খুব সুন্দর এক ধরনের পাতা। এটার এই কয়টা ভার্সনে এখানে লুপিন খুবই সুন্দর একটা ফুল, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়।